রবিবার রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগের পরীক্ষার আগের দিন শনিবার রাতে বুদবুদ থানা এলাকায় প্রশ্নপত্র বিক্রির অভিযোগ উঠেছে। অভিযোগ, বুদবুদের দেবশাল গ্রাম পঞ্চায়েতের কলমডাঙ্গা এলাকায় রাতের অন্ধকারে চলছিল ওই প্রতারণা চক্র। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান, আউশগ্রাম ও বুদবুদ থানার পুলিশ ওই গ্রামে হানা দেয়। পুলিশ সূত্রের খবর, সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনটি গাড়ি আটক করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার বর্ধমান পুলিশের কাছে খবর আসে, রবিবারের পরীক্ষার প্রশ্ন আউশগ্রামের দেবশালা এলাকায় টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে। বর্ধমান থানার পক্ষ থেকে দ্রুত বুদবুদ ও আউশগ্রাম থানায় যোগাযোগ করা হয়। একযোগে দেবশালার কলমডাঙ্গায় অভিযানে নামে পুলিশ। অভিযোগ, গ্রামের ফুটবল খেলার মাঠে প্যান্ডেল করে মোটা টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিলি করা হচ্ছিল। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যুবক যুবতীরা এসেছিল বলে জানা যাচ্ছে। পুলিশের অভিযান শুরু হতেই অধিকাংশই রাতের অন্ধকারে জঙ্গল দিয়ে পালিয়ে যায়। পূর্ব বর্ধমানের অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের কাছে একটা তথ্য ছিল, তার ভিত্তিতে প্রথমে তিনজনকে আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে বর্ধমান থানার একটি দল বুদবুদের কলমডাঙ্গা গিয়ে বাকিদের আটক করে। প্রামাণ্য নথি মেলার পরেই গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্নপত্র ফাঁস করা চক্রে জড়িত অভিযোগে পুলিশ 10 জনকে গ্রেপ্তার করেছে। এদিনই ধৃতদের মধ্যে নদিয়ার শান্তিপুরের কৌশিক ঘোষ ও মালদার বামনগোলার সুজিত প্রামাণিককে 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। বেশ কয়েকটি ফোন ও সিম কার্ড পুলিশ বাজেয়াপ্ত করেছে। তবে দেবশালা পঞ্চায়েতের জলের ট্যাঙ্ক ওই এলাকায় মেলায় ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। কিভাবে পঞ্চায়েতের ট্যাঙ্ক ওখানে এলো, তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। যদিও বিরোধীদের অভিযোগ অস্বীকার করেছেন দেবশালা পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথ চৌধুরী। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
একজনা মারা গেছিলো পাশের বাড়ি। তা ওই তো হয়তো ওই জন্য নিয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে হয়তো কি হয়েছে সেটা আমি তো বলতে পারবো না।
আচ্ছা।
যেটা বিজেপির অভিযোগ হচ্ছে যে ওখানে শাসক দলের মদতে পুলিশের প্রশ্নপত্র ফাঁসের কাজ চলছিল। কি বলবেন বিজেপির এই উত্তরে?
আর এটা ভুল রিজন, একদম পুরো ভুল।
আচ্ছা।
ওগুলো
বলছি, একটা এরকম একটা অবৈধ কাজ কারবারে পঞ্চায়েতের জলের ট্যাঙ্ক কিভাবে গেল?
ও তো ওই রেজুলেশন অনুযায়ী তো আমাদের ছাড়া হয়। তা ওই দুদিন আগে যে একজন সুসাইড করেছিল একজন, সেই পরিপ্রেক্ষিতে হয়তো জলের ট্যাঙ্কটা নিয়ে গেছে।
আচ্ছা।
তা সেই কাজে যদি তারপরে যদি কেউ কোথাও লাগিয়েছে সেটা না, যায় ও তো আজ ছুটি আছে, কালকে ছুটি ছিল।
তারপর সে আর ফেরত দেয়নি জলের ট্যাঙ্ক? আচ্ছা।
আজকেও ছুটি আছে।
আচ্ছা।
ও, মানে পঞ্চায়েতের এর মধ্যে কোনো ভূমিকা কিছু নেই?
না, ওটা পঞ্চায়েত একদম।
আর বিজেপির এই অভিযোগকে কি চোখে দেখছেন?
মিথ্যা একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সোমনাথ চৌধুরী।
ঠিক আছে দাদা।